আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের দোকানে তো আমি বোরখার হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি।
তো আপনার এখানে কি কি ব্র্যান্ডের বোরখা আছে, এগুলো আপনারা কিভাবে সেল করেন, কোনটার দাম কত, একটু আজকে জানাবেন।
আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বোরখা আছে।
আচ্ছা আচ্ছা
এই চেরি কাপড়ের হয়, তারপরে জাফরানের হয়, তারপরে জাফরান, তারপরে ক্রিস্টাল কাপড়।
আচ্ছা আচ্ছা, চেরি কাপড়, জাফরান,
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার কিছু এই আমাদের ওই কালেকশনগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা।
ক্রিস্টাল কাপড়। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা,
এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার টু পার্টের, ফোর পার্ট বলে আর কি।
টু পার্ট।
হ্যাঁ, ফোর পার্ট বলে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে পাইকারি আমাদের হচ্ছে আপনার 1800 টাকা।
পাইকারি 1800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এই 6 পিস, হ্যাঁ 6 পিস নিতে পারবো।
6 পিস, মিনিমাম 6 পিস নিতে হবে, সেক্ষেত্রে পাইকারি রেট পাবে।
হ্যাঁ, পাইকারি রেট পাবে।
আচ্ছা,
হ্যাঁ, আবার এগুলো আছে ক্রিস্টাল কাপড়ের মধ্যে আছে। এগুলো হচ্ছে আলাদা পাট, আলাদা কোটি, হ্যাঁ, আলাদা সিস্টেম কোটি।
ওয়াও,
এগুলো হবে আপনার, এগুলো ভিতরেরটা পড়তে পারবে যদি কোনো পার্টিতে যায়, হ্যাঁ, আলাদাও পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা ভাবে পরা যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে 2100 টাকা পাইকারি।
আচ্ছা,
হ্যাঁ, 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা, এটা তো পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি নিলে আরও কিছু কম কনসিডার করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আরেকটা বোরখা, এটা জাফরানের
জাফরানের মধ্যে।
মধ্যে ফুল স্টোন। হ্যাঁ, ব্যাক স্টোন নাই, ফুল স্টোন।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনার পাইকারি পড়বে আপনার 2000 টাকা, পাইকারি 2000 টাকা।
পাইকারি 2000 টাকা।
জি, খুচরা নেওয়ারও সুযোগ আছে, হ্যাঁ, একটু একটু 200 বেশি।
আচ্ছা, খুচরা নেওয়ারও সুযোগ আছে, তবে একটু 200-100 টাকা বেশি পড়বে।
হ্যাঁ, এটার মধ্যে উন্না হবে, এদের উন্নার আবার সাইডগুলোর মধ্যে কাজ হবে।
আচ্ছা
হ্যাঁ, এই যে উন্নার সাইডগুলোর মধ্যে আবার কাজ হবে।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, কাজ হবে। উন্নাটা আমাদের বড় সাইজ। হ্যাঁ, এই দেখেন পুরো ঘের।
হুম হুম হুম।
তারপরে আমার আরও আছে প্রিন্টের মধ্যে হবে, জাফরান প্রিন্টের মধ্যে হবে। এগুলো কালেকশন সব অ্যাভেলেবেল আমাদের কাছে। হ্যাঁ, যখন আসবে কাস্টমার ইনশাল্লাহ সবাই আমরা দিতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন জাফরানের মধ্যে প্রিন্ট, এটা হচ্ছে হ্যাঁ ফোর পার্ট, ফোর পার্ট।
আচ্ছা, জাফরানের উইথ প্রিন্ট। আচ্ছা, 4 পার্ট।
হ্যাঁ জি। আর এই একটা আছে আপনার, এটা আবায়া, এটা আবায়া এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কফ হাতা বলে।
ওয়াও,
হ্যাঁ, কফ হাতা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রিন্ট ইয়া করে এমব্রয়ডারি করা আবায়া। এগুলো পাইকারি রেট পরে আপনার 1600-1700 টাকা, 1600-1700 টাকা।
হুম, 1600-1700 টাকা এই চমৎকার বোরখা পাওয়া যাচ্ছে।
জি জি। হ্যাঁ, তারপরে আবায়া আছে, আরও কালার হবে আবায়া, আবায়া লেস করা আবায়া, কালার জাফরানের মধ্যে হবে, কালার হবে।
ওয়াও, হুম, প্রজাপতি বোরখা অনেকে বলে।
হ্যাঁ, এটার মধ্যে জি জি জি, এটা বাদুর বুরখা বলে অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কফ হাতা। হ্যাঁ, এটা হচ্ছে আপনি লেস করা আর কি, লেস করা।
হুম হুম হুম,
এই লেসগুলো পাথরগুলো নষ্ট হবে না। হ্যাঁ, এগুলো হচ্ছে বাইরের লেস।
আচ্ছা
হ্যাঁ, এগুলো টেকসই। হ্যাঁ, না না না, এগুলো সেলাই করা, এগুলো সেলাই করা, সেলাই করা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুলে যাওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, সেলাই করা আছে। আচ্ছা, তো মূলত যেসব ভাইয়ারা আপুরা অনলাইনে বিজনেস করতে চায় তারা আপনার এই দোকান থেকে এইসব বোরখা গুলো পাইকারি কিনে তারা অনেক বেশি লাভবান হতে পারবে।
জি জি, ইনশাল্লাহ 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 নিতে, ইনশাল্লাহ নিতে পারবে, আমাদের কাছে নিতে পারবে, লাভবান হবে। এই আরেকটা মাল আছে দেখে আপনি জাফরানের মধ্যে, এগুলি হচ্ছে স্টোন করা, 4 পার্ট।
আচ্ছা
এগুলো কাপড় খুব ভালো, সফট কাপড় খুব, হ্যাঁ সফট কাপড়, কিন্তু ডিজাইন খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এগুলোর মধ্যে আলাদা ইয়ে হবে, উন্না হবে, উন্না সহ এগুলো। হ্যাঁ, এগুলোর আবার দাম কম আছে, 1700 টাকা পরে এগুলো পাইকারি।
আচ্ছা
হ্যাঁ, 1700 পাইকারি।
আচ্ছা আচ্ছা, 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে উন্না হবে, এরকম উন্না আবার কাজ করা থাকবে সাইডে, কাজ করা থাকবে, পাথর স্টোনের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উন্না অনেক বড় আমাদের, বিশাল উন্না।
অনেক বড় ওড়না।
জি,
ওকে,
এই। তারপরে এগুলো আছে আবায়া, স্লিপ আবায়া বলে এগুলো, আলাদা ভিতরে আলাদা ইনার হবে আর বাইরে কোটি, স্লিপ আবায়া বলে এটাকে।
ওয়াও, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ তো সকল সাইজ আছে।
হ্যাঁ, স্লিপ আবায়া যে সাইজ আছে, সাইজ হয়েছে আপনার, আবার সাইজ হবে আপনার, এটা হচ্ছে 52, 54, 56, 56।
আচ্ছা, 52, আচ্ছা, 52, 54, 56, তিনটা সাইজ আছে।
অনেক সময় 50 সাইজও হয়, আমরা 50 সাইজও রাখি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চাইলে নিতে পারবে। এগুলোর দাম পড়বে আপনার পাইকারি পড়বে 2500 টাকা, 2500-2600 টাকার মধ্যে পড়বে।
2500 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাইকারি। আচ্ছা, এটা রাখি,
তো ভাইয়ের দোকানে পাইকারি খুচরা দুইটা ব্যবস্থাই আছে।
দুইটাই ব্যবস্থাই আছে। হ্যাঁ, আসলে নিতে পারবে। এগুলো ছাপার মধ্যে হয়, এগুলো দিতে পারবেন।
আচ্ছা, এটা ছাপা কাজের ভিতর,
ছাপা কাজের মধ্যে। এগুলো হচ্ছে জাফরান, না এগুলো চেরি কাপড়, চেরির মধ্যে প্রিন্ট।
চেরি কাপড়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চেরির মধ্যে প্রিন্ট, এগুলো নিতে পারে।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চেরির মধ্যে, এগুলো একটু দামটা একটু রিজনেবল আছে।
দেখতে পাচ্ছেন গায়ে চমৎকার ডিজাইন।
এটা পড়বে আপনার পাইকারি পড়বে আপনার 1300 টাকা, 1300 টাকা দিকে।
আচ্ছা আচ্ছা, অনলি 1300 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যেও আপনার ইয়ে হবে, কন্টেস্ট করা ইয়া থাকবে, আপনার উন্না থাকবে। হ্যাঁ, সবগুলোর সাথে আমাদের উন্না আছে। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা বোরখাতেই উন্না আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা বোরখার সাথেই ওড়না পাওয়া যাবে।
জি, এটি সে কাঁকড়া বোরখা বলে, হ্যাঁ, মণিমুক্ত বলে অনেক সময়, কাঁকড়া বোরখা বলে, মণিমুক্ত কাঁকড়া বলে।
আচ্ছা, মণিমুক্ত বা কাঁকড়া বোরখা। আচ্ছা
এই যে আলাদা আঠার পাথর, হ্যাঁ আঠা দিয়ে লাগানো, হ্যাঁ, কিন্তু ভালো আঠা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আঠা দিয়ে লাগানো। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো খুলবে না, সহজে খুলবে না। এগুলো পাটি বোরখা বলে আর কি, স্লিপ আবায়া, পাটি বোরখা, হ্যাঁ, পার্টিতে যাওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন পার্টিতে, বিয়ের অনুষ্ঠানে এগুলো নেয়।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার সাইজ হয় তিনটা সাইজ হয়।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা চারটা সাইজ হয়, 50, 52, 54, 56।
তিনটা সাইজ। আচ্ছা, আর কালার কয়টা হবে ভাইয়া?
কালার হবে এগুলো 4-5টা কালার হয়, অ্যাভেলেবেল কালার থাকে, 4-5টা কালার থাকে, এগুলো সবসময় থাকে, পছন্দ করে নিতে পারবে।
4-5টা কালার হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানে আসলে পছন্দ মতো কালার দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো
আচ্ছা, তো ভাইয়ের দোকানে তো আমি হিউজ পরিমাণ বোরখার কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি
তো ভাইয়া, আমার এই ভিডিও তো বাংলাদেশের 64 জেলার কম বেশি মানুষ দেখতেছে, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, এটা কি সম্ভব?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস হলে আপনারা কুরিয়ার করে থাকেন?
খালি আমরা সর্বোচ্চ 6 পিস দিতে পারবো কুরিয়ার মধ্যে। হ্যাঁ, সর্বোচ্চ 6 পিস দিতে পারবো।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে যদি কুরিয়ারে নিতে চাই।
হ্যাঁ, কুরিয়ার মধ্যে দিতে চাই। আর একটা বোরখা আছে আমাদের কাছে দেখাই,
আচ্ছা আচ্ছা
এগুলি এটা বলে কারচুপি বোরখা। হ্যাঁ, কারচুপি, জি।
আচ্ছা, কারচুপি। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে হাতের কাজ করা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কারচুপি, এগুলো সেলাই করা কাজ।
আচ্ছা, কারচুপি।
হ্যাঁ, এগুলো পাথর পড়বে না।
আচ্ছা, চমৎকার হাতের কাজ করা।
হ্যাঁ, পাথর পড়বে না, এগুলো পাথর পড়ার কোনো অপশন নাই।
আচ্ছা
হ্যাঁ, এগুলোর মধ্যে সাইজ হয় আপনার 52, 50, 52, 54, 56।
আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাইয়া?
হ্যাঁ, এগুলোর কালার হবে আসতেছে 4টা 5টা কালার হবে এগুলো। হ্যাঁ, 4টা 5টা কালার হয়, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ পাবে।
4টা 5টা। আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইস হচ্ছে আপনার এই পাইকারি হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
জি
মানে মূলত যারা একটু বেশি দামের বা ভালো মানের কোয়ালিটিফুল বোরখা চাই তাদের জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, হুম,
আর আরও আসতেছে দামি দামি বোরখা পাবে আমাদের কাছে। হ্যাঁ, আরও কারচুপি কাজ আছে, ডিজাইন হবে আরও। হ্যাঁ, আরও আসতেছে, নতুন নতুন আসতে কাস্টমার পাবে।
আচ্ছা, তো ভাইয়া এখন আমাকে বলবেন, যেসব ব্যবসায়িক ভাইয়ারা বোরখার বিজনেস করতে চায়, তো আপনার দোকানে এসে যারা বোরখা নিতে চায় তারা আপনার এই দোকানে কিভাবে আসবে, কোথায় আসবে, একটু লোকেশনটা বলে দিবেন।
আর এটার মধ্যে আপনার এটা হচ্ছে আপনার পাটোয়াটুলি, হ্যাঁ, মুন কমপ্লেক্স, হ্যাঁ, 119 নম্বর দোকান, 119 নম্বর দোকান, আহমদিয়া বোরখা হাউস, বোরখা হাউস।
আচ্ছা আচ্ছা, 119 নম্বর দোকান, আহমদিয়া বোরখা হাউস। তো ভাইয়ার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমার দোকান আপনার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত খোলা থাকে, রাত্রে 8টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে।
আমাদের কাছে আরও অনেক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, সব তো আর দেখানো যাবে না, আপনার ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আমরা কাস্টমার আসলে আমরা কাস্টমারকে দেখাবো। হ্যাঁ, এবং দেখে দেখে
আর কেউ যদি অনলাইনে নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে যোগাযোগ করতে।
যারা নতুন বোরখার বিজনেস করতে চায় তাদের জন্য আপনি নতুন ব্যবসায়িকদের জন্য কি কি সুযোগ সুবিধা দিতে চান?
আমাদের কাছে আসলে নতুন আমাদের কাছে অনলাইনের অনেকেই আসে, এমনও আসে, অনেক আসে যে দুই চার পিস আপনার স্যাম্পল নিয়ে যায়, বলে যে আমরা এগুলো দেখবো, ডিসপ্লে করবো, যদি অর্ডার হয় তাহলে আমরা এসে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
আমরা ওই ফ্যাসিলিটিটা দিই ওনাদেরকে যে আপনারা আসেন, এসে আমাদের কাছে থেকে নতুন নতুন ডিজাইন নিয়ে বিক্রি করেন, অসুবিধা।
আচ্ছা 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 ভাই, আর একটা বিষয় আমাকে বলবেন যে আপনার এই দোকান থেকে ধরেন কেউ 10 পিস মাল নিয়ে গেল, 8 পিস বিক্রি হলো, 2 পিস হচ্ছে না, তো ওইগুলো রিটার্ন করে নতুন মাল নিয়ে যেতে পারবে?
জি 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 জি, অবশ্যই অবশ্যই আমাদের এরকম সিস্টেম আছে, আমাদের রিপ্লেসমেন্টের সিস্টেম আছে। যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেই প্রোডাক্ট যদি সে বিক্রি করতে না পারে, সে অবশ্যই সেই প্রোডাক্ট রিটার্ন করে আবার অন্য নতুন ডিজাইনের পোশাক নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা ওনাদের ফ্যাসিলিটিটা দিব।
তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটা দেখলেন, এখানে হিউজ পরিমাণ বোরখার কালেকশন আছে, এখানে সব দেখতে পাচ্ছেন স্যাম্পল দেওয়া আছে, ভাইয়াদের নিজস্ব কারখানা আছে, কারখানায় আপনারা হিউজ পরিমাণ কালেকশনে বোরখা পেয়ে যাবেন।
আপনাকে ধন্যবাদ।
তো এখানে এসে আপনারা যে কোয়ালিটির, যে কালারের, যে ডিজাইনের মাল পছন্দ করবেন ভাইয়ারা সেটাই আপনাকে দিতে পারবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওতে লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী আপনারা দোকানে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 6 পিস নিতে হবে যদি কুরিয়ারে নিতে চান। তো পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
ওই জিনিসটা।
আসসালামু আলাইকুম।